Allah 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 Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে জ্ঞান মানুষকে কল্যাণে ব্যবহার করে সে জ্ঞান হচ্ছে আলো, যে জ্ঞান ধ্বংস ডেকে আনে সে হচ্ছে অন্ধকার। আজকের আধুনিক এই পৃথিবীতে প্রযুক্তি নির্ভর ইন্টারনেট, স্মার্টফোন, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এসব কিছু আমাদের জীবনের অংশ হয়ে গিয়েছে। Islam প্রযুক্তিকে নিষিদ্ধ করেনি, বরং এর সঠিক ও কল্যাণকর ব্যবহারকে উৎসাহিত করেছেন। তবে এই কল্যাণকর থেকে যদি অকল্যাণ না হয়ে যায় তবে তার অপব্যবহার থেকে সাবধান করেছে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইসলামে প্রযুক্তির ব্যবহার। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আল জাসিয়ার মধ্যে বলেছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিনহু ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুই মানব কল্যাণে, তোমাদের জন্য কল্যাণের জন্য কাজে লাগিয়ে দিয়েছেন। প্রযুক্তি হোক, বিজ্ঞান হোক, সবকিছুই মানুষের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়াআইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াহ, তোমরা তোমাদের তোমরা তাদের মোকাবেলায় যথাযথ শক্তি প্রস্তুত রাখো। এখানে সামরিক প্রতিরক্ষা শক্তির প্রস্তুতি বোঝানো হয়েছে। আধুনিক যুগে এটি প্রযুক্তি ছাড়া অসম্ভব। তাহলে আমরা বুঝতে পারি Islam সঠিক প্রযুক্তির ব্যবহারকে উৎসাহিত করেছেন। আমরা যদি রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার ব্যাপারে তাদের কাজগুলো সবচেয়ে ভালো জানো। এই হাদিস দ্বারা প্রমাণ করে যে প্রযুক্তি ও দুনিয়া বিজ্ঞানের ব্যবহার মানুষের দায়িত্ব, তবে তা যেন ইসলামের সীমার মধ্যে থাকে। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস।
সর্বোত্তম মানুষ তো সেই মানুষের জন্য যে সবচেয়ে বেশি উপকারী। এইখানেই তাই তথ্য প্রযুক্তিকে মানুষের কল্যাণে ব্যবহার করাই হচ্ছে ইসলামের শিক্ষা। আপনি মানুষের কল্যাণে, মানুষের ভালোর জন্য এই তথ্য প্রযুক্তির যে ব্যবহার রয়েছে সেটি আমরা করতে পারি। এটি আমাদেরকে Islam শিক্ষা দেয়। আমরা এখন দেখব যে ইসলামে প্রযুক্তির ব্যবহারে আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি। প্রথমত সবচেয়ে বেশি Islam ইসলামের যে কাজটিতে প্রযুক্তি লাগবে সেটি হচ্ছে দাওয়া এবং শিক্ষা। কোরআন শিক্ষা, অনলাইন কোরআন ক্লাস, অনলাইন হাদিস ক্লাস, Islam প্রচার প্রসার এবং ভুল ধারণা সহজেই ভেঙে দেওয়ার জন্য এই তথ্য প্রযুক্তির অত্যন্ত গুরুত্ব রয়েছে। পরবর্তীতে যদি আমরা খেয়াল করি চিকিৎসা এবং গবেষণা, আমরা জানি আজ থেকে যদি কত শত বছর আগে আমরা খেয়াল করি আমাদের অনেক ধরনের রোগের চিকিৎসা আমরা খুঁজে পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন আমি সমস্ত রোগের চিকিৎসা আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমরা খুঁজে পাইনি। কিন্তু আধুনিক বিজ্ঞানের কল্যাণে আজকে আমরা অনেক বড় বড় হার্ট সার্জারি থেকে শুরু করে অনেক বড় বড় রোগের খুব সহজেই আমরা চিকিৎসা নিতে পারতেছি। তাহলে আধুনিক যন্ত্রপাতি দিয়ে মানুষের জীবন বাঁচানো এটি একটি সুশিক্ষা, সুপ্রযুক্তি, ভালো প্রযুক্তির একটি ব্যবহার। তারপরে যেটি আমরা যদি খেয়াল করি ব্যবসা বাণিজ্য। আগে ব্যবসা বাণিজ্য বলতে মানুষ শুধু বেচা এবং কেনাকে বোঝাতো, কিন্তু এখন অনলাইনের কল্যাণে এটি একটি সর্বময় কাজ হয়ে গিয়েছে, সকলেই এটির সুবিধা নিতে পারতেছে। তবে শর্ত হচ্ছে হালাল পথে ব্যবসা করতে হবে, কোনো ধরনের হারামের কাছে ধারেও যাওয়া যাবে না। সর্বশেষ আমরা যে কাজটি ভালো কাজে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে যোগাযোগের মাধ্যম। আমরা আমাদের ছোটকালের বন্ধুকে খুঁজে পেতে সাহায্য করে। আমরা বড় বড় কোনো ভালো মানুষের কথা শোনার জন্য অনলাইন ব্যবহার করতে পারি, কারোর সাথে যোগাযোগ করার জন্য আমরা অনলাইন ব্যবহার করতে পারি। উদ্দেশ্য থাকতে হবে নেক, সৎ কাজ এবং জ্ঞান ছড়িয়ে দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য। এখানে একটি বড় সাবধানতা রয়েছে, তথ্য এবং প্রযুক্তির অপব্যবহার থেকে আমাদের সাবধান থাকতে হবে। কয়েকটি বিষয় যদি আমি পয়েন্ট করে বলি, নাম্বার ওয়ান, ফিতনা এবং অশ্লীলতা ছড়ানো থেকে আমাদের বিরত থাকতে হবে। এমন কোনো কথা আপনি অনলাইনে দিবেন না যার মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়। আপনি এমন কোনো অশ্লীল কাজ যেটা আপনার জন্য অ্যাভেলেবেল আছে কিন্তু আপনি সে কাজটি করবেন না, এটি হচ্ছে আপনার এখান থেকে সাবধানতা, আপনি এটা থেকে দূরে থাকবেন। পরবর্তীতে যে বিষয়টি আছে যেটা আমাদের সন্তানদের জন্য অত্যন্ত কার্যকর, সেটি হচ্ছে সময় নষ্ট করে গেমস, সিরিজ এবং সোশ্যাল মিডিয়ায় ডুবে না থাকা। আমরা নিজে এবং আমাদের পরিবারকে, আহালকে আমরা চেষ্টা করব এই সমস্ত কাজগুলো থেকে দূরে রাখা।
আমাদের সবচেয়ে বেশি বিড়ম্বনায় যে বিষয়টিতে পড়তে হয় সেটি হচ্ছে ভুল তথ্য ভুল তথ্য ছড়ানো। যত সহজে একটি ভুল তথ্য ছড়িয়ে যায়, সেটার সংশোধনী ভিডিও কিন্তু অতটা সহজে ছড়ায় না। তাই আমাদেরকে ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে হবে। এবং সর্বশেষ হারাম কাজ থেকে বিরত থাকা। হারাম কাজ বলতে এইখানে যেইগুলো অশ্লীল ভিডিও চলে আসে সেগুলো না দেখা, কোনো জুয়ার সাইটকে প্রমোট না করা অথবা তাকে সাপোর্ট না করা, সেখান থেকে ইনকাম না নেওয়া, এই যাবতীয় হারাম কাজ থেকে অনলাইনের এই প্রযুক্তি থেকে আমরা দূরে থাকব। এ ব্যাপারে আমাদের কিছু করণীয় রয়েছে, সেটি হচ্ছে প্রযুক্তি ব্যবহার করতে হলে হালাল কাজে ব্যবহার করতে হবে। শিশু কিশোরদের সঠিক প্রযুক্তির ব্যবহারকে শিক্ষা দিতে হবে। শিশু কিশোররা আজকে মোবাইল হাতে নিয়ে শুধু জানেই দুইটা জিনিস, সেটি হচ্ছে এক ভিডিও দেখা আর এক হচ্ছে গেমস খেলা। আপনি যদি তাকে এটার মধ্যে কি কি ভালো দিক রয়েছে, এই প্রযুক্তি কোন ভালো কাজে সে ব্যবহার করতে পারে সেটা যদি দেখিয়ে দিতে পারতেন, হয়তোবা সে গেমস এবং ভিডিও না দেখে সেই জিনিসটি করতো বা সেই জিনিসটি দেখতো যেটি তার জন্য উপকার। সময় নষ্ট না করে শিক্ষা, ব্যবসা এবং দাওয়ায়ের কাজে এই প্রযুক্তিকে কাজে লাগানো। হারাম ও নিকট কন্টেন্ট থেকে নিজেকে, ক্ষতিকর কন্টেন্ট থেকে নিজেকে এবং আমাদের পরিবারকে দূরে রাখা। প্রিয় ভাই এবং বোনেরা যারা আমাকে দেখছেন, সকলকে আজকে আহ্বান জানাচ্ছি, প্রযুক্তি হলো এক ধরনের নিয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমাদের পৃথিবীকে সহজ করে দিয়েছে, পুরা সম্পূর্ণ পৃথিবীটাকে একটি বিশ্ব গ্রামে পরিণত করেছে। সঠিকভাবে ব্যবহার করলে তা আলোকিত সমাজ করতে পারে, আর অপব্যবহার যদি করা হয় আমাদের সমাজ ধ্বংস ডেকে আনবে। তাই আসুন আমরা প্রযুক্তিকে কোরআন সুন্নাহর আলোকে ভালো কাজে ব্যবহার করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম বানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নেক নিয়াতকে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।